নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচু শাকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে পুকুরের পাড় থেকে কচু শাক তুলে আনা হয়েছে। কচু শাকটিকে প্রথমে খোসা ছাড়িয়ে নেব, তারপর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে কচু শাকগুলোকে কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটি কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ জল আর অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তারপর জল ঝরিয়ে নেওয়া হয়েছে। সিদ্ধ করা কচুর মধ্যে দিয়ে দেওয়া হলো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করা হলো, এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দেওয়া হলো, একটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। সিদ্ধ করা কচুর মধ্যে এখনও বেশ কিছুটা পরিমাণ জল ছিল, সেই জন্য হাত দিয়ে চেপে এক্সট্রা জলটাকে বের করে ফেলে দেওয়া হয়েছে। এখানে চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হলো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, একটা কুচানো পেঁয়াজ দিয়ে দেওয়া হলো, দুই চামচ পরিমাণ রসুন কুচানো দিয়ে দেওয়া হলো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেওয়া হলো, এক চামচ পরিমাণ সর্ষের তেল যুক্ত করলাম। এরপর হাত দিয়ে খুব সুন্দর করে চিংড়ি মাছটাকে সমস্ত উপকরণের সাথে মাখিয়ে নেওয়া হয়েছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ থেকে একশো গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এক চামচ পরিমাণ গোটা জিরে, এক চামচ পরিমাণ রাঁধুনি মশলা দিয়ে দিলাম। এরপর দুটো তেজপাতা, একটি শুকনো লঙ্কা, দুটি থেঁতো করা এলাচ, একটি দারুচিনির কাঠ, একটি স্টার অ্যানিস দিয়ে দেওয়া হলো। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। চিংড়ি মাছটাকে ভেজে নেওয়ার পর মশলা মাখানো কচু শাকটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কচু শাক থেকে যেহেতু প্রচুর পরিমাণে জল বেরোয়, তাই ক্রমাগত এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কচু শাকের জলটাকে একেবারে ড্রাই করে নিতে হবে। এক চামচ পরিমাণ রেড চিলি পাউডার যুক্ত করলাম, স্বাদ অনুযায়ী চিনি যুক্ত করলাম। সমস্ত উপকরণকে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব এইভাবে। আদার গন্ধটাকে বজায় রাখার জন্য সর্বশেষে দিয়ে দেওয়া হলো এক চামচ পরিমাণ আদা বাটা। এরপর ঢাকা দিয়ে দেওয়া হলো কিছুক্ষণের জন্য। ঢাকাটা খুলে নেওয়ার পর যুক্ত করা হলো এক চামচ পরিমাণ ঘি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেওয়া হলো।
ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে চাইলে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। সমস্ত রান্নাটা এখানে করা হয়েছে লো টু মিডিয়াম ফ্লেমে। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কচু শাকের রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।